আমি 2 বিঘা মতো এই গরু থেকে আমি জমি কিনছি শুধু ঘাস লাগার জন্য। গরুতে 12টা গাভী কিনো আর জমি ঘাস লাগাও, ওই প্রতি মাসে যদি 1 লাখ টাকা ইনকাম না হয় আমি করে দেবো।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
1.5 লাখ। তাহলে এই বছরে কটা বেচ তোলেন আপনি?
বছর 3বার বেচবো,
তিনবার বেচেন, তিন দেড়ে 4,50,000 হবে।
4,50,000। হ্যাঁ হ্যাঁ, আসবে ইনশাল্লাহ, আসবে আসবে, ঈদে একটু বেশি আসে।
আছে তো? আসবে তো? শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমরা জানি পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা শুধু আমরা পড়ি, বাস্তবে কতটুকু প্রয়োগ করি। এক ব্যক্তি সেই সকাল থেকে রাত্রি 12টা 1টা পর্যন্ত গরুর খামারে কাজ করেন। শুরু করেছিলেন ছোট্ট দিয়ে, কিন্তু পরিশ্রম তাকে আজকে বেশি উপরে তোলে নাই, কিন্তু সমাজে বাঁচার মতো একটা জায়গা করে দিয়েছে। আসুন আমরা সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তা আমি শুনছি আপনি অনেক পরিশ্রম করেন, অনেক কষ্ট করে গরুর খামার গড়ে তুলেছেন, সেটা হোক ছোট বা বড়, কিন্তু করেছেন, তাই তো?
হ্যাঁ, পরিশ্রম করি। হ্যাঁ হ্যাঁ, 2005 সাল থেকে করি।
কতদিন থেকে গরু পালন করতেছেন? 5 সাল থেকে আজকে করছেন, তার মানে প্রায় আপনার 20 বছর হলো গরু।
হ্যাঁ, 20 বছর হলো। হ্যাঁ,
তো মানুষ বলে গরু পালন করা লস, কিন্তু আপনি 20 বছর থেকে গরু পালন করে কি করছেন আপনি?
গরুর লাভ আছে। আমি 2005 সাল থেকে শুরু করি, করতে করতে আমার 13টা হয়েছিল। আমি তখন 12টা বেশি আমি বাড়ি করি, একটা ছিল আমার গাভী।
আচ্ছা,
ওই একটা গাভীর থেকে হ্যাঁ পুরাটাই বাড়ি,
ও 12টা বিক্রি করছিলেন, করে কি করছেন? কত লাখ টাকা বিক্রি করছেন?
অতখানি মনে নাই, তখন বাড়ি করছি 10 সালে।
10 সালে। আচ্ছা, এই সেটা গরু বিক্রি করেই, তার মানে গরু বিক্রির টাকাতে আপনার একটা বাড়ি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন একটাতে শুরু করতে করতে বেশি হয়ে যায়, আবার সাইডে একটু জমি পাই, একটু জমি নেই, হয়তো কয়েক শত জমি কিনছি ঘাস লাগার জন্য, পুরাটাই ঘাস লাগাইছি।
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা,
তারপর ওয়ান টাইমভাবে গরু পালতাম, মানে কোনো রকম বাঁশের খুঁটি দিয়ে, মানে চলার মতো।
হুম হুম
তো হতে হতে এবার ঈদের গত যে কুরবানি ঈদ গেল, ঈদের পর মনে করলাম যে এটা পুরাটাই একটু ভালোভাবে গরু করি, যাতে আর বাড়ির পরিবেশটাও ভালো হবে।
হুম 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 হুম,
বাড়ি আমার খামার এক জায়গাতে যেহেতু। যাই হোক, 3 লাখ শুরু করতে করতে আমার 11 লক্ষ ব্যয় হয়ে গেছে।
সেটা সব গরুর টাকা।
হ্যাঁ, হওয়াতে আমার এদিকে মনে করেন যে আর হলো গরু আর 24টা আমার হলো না, জায়গা করছি, পড়ে আছে এই পর্যন্ত। প্রথম আমার যখন শুরু হয়েছিল তখন গরুর দাম কম ছিল, 20,000 টাকা গরু কিনলে দেখা যায় এক বছর পারলে 1 লাখ 80 90।
হুম, বাপরে, বাছুর কিনলে।
হ্যাঁ বাসে।
তা গরু পালন তো অনেক ধরনের আছে, আপনি কোন ধরনের গরু পালন করেন?
আমি আগে আড়া গরু শুরু করতাম, গত কুরবানি থেকে এই দামের গরু পালতেছি।
মানে বকরা গরু পালতেছেন।
হ্যাঁ,
তো এখন আপনার গোয়ালে কি জাতের এবং কি কি গরু আছে?
ফ্রিজিয়ানের আছে 5টা, আর বাদ বাকি দেশি, মোট 15 পিস গরু আছে।
কয়টা আগলেন? 15 পিস গরু। আমরা একটু গরুগুলো দেখে নিই, তারপর কথা বলবো। আমাদের দেশে তো অনেক ছেলে মেয়ে আছে, এরা গরু পালনে ভয় পায় যে লস হয় নাকি।
লস হবে না যদি ঘাস থাকে, ঘাসটাই হলো মেন, কারণ খ্যারের দাম বেশি, আর খ্যারতে গরু অত মোটা তাজা হয় না।
হুম হুম হুম, আচ্ছা, তো অনেকেই বলে যে ঘাস ছাড়া আমি করি,
তো যদি না ঘাস দিয়ে যদি করে তার লস হবে, সে হিসাব নিকাশ হয়তো বা করে না।
এই কারণে খামারে লস করে। তাহলে কিনেছেন যারা লস।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা আমার কিনা আছে 2 মাস 5-7 দিন হবে।
আচ্ছা, কত দিয়ে কিনেছিলেন?
এটা কিনা ছিল 31,500,
আজকে বিক্রি করলে
এক হিসেবে হয়তো 45 46 এরকম হতে পারে।
এর পিছনে খরচ কত হয়েছে কদিনে?
2 মাস 3 থেকে 6 হাজার ধরে।
6,000।
হ্যাঁ,
তার দাম আর কত হলো?
31 6 37,500।
পড়লো মোট।
হ্যাঁ, 45 46।
বিক্রি হবে কত আজকে বিক্রি করলে? হাড্ডিসার গরু কিনে নিয়ে আসে আপনার মোটা করে বিক্রি করে 3 মাস পর, সেটাতে বেশি লাভ নাকি বাছুরে বেশি লাভ?
বাছুরে লাভ বেশি।
না।
এটাও 2 মাস 5 দিন এক হাটে কিনেছিলাম।
আচ্ছা, কত দিয়ে
এটা কিনেছিলাম 34,000।
আজকে বিক্রি করলে?
এটা 47 48।
এই যে গরুটার পিছনে যে খরচ করেন বা খাওয়ান, কি কি খাওয়ান প্রতিদিন?
কাঁচা ঘাস, খুদের ভাত আর হলো মোটা ভুসি।
আচ্ছা, কাঁচা ঘাস কত কেজি দেন?
কাঁচা ঘাস ও যা আছে খেতে পারে, আমি ওই সারা ওই ঘাস যখন শেষ হয় আমি আবার দিই
হুম হুম। আর ভুসি যেটা দেন সেটা কিসের ভুসি দেন?
ওই মোটা ভুসি।
মোটা ভুসি, গমের মোটা ভুসিটা কতটুক দেন?
হ্যাঁ, গমের মোটা ভুসি। দিনে হাতে দুইবার পানি দিই তো, দুইবারে 3 পোয়া
3 পোয়া। 3 পোয়া আর কি দেন?
খুদের ভাত আর কাঁচা ঘাস। ঘাস যদি আমার কিনা হয় তাহলে কিনা হলে আমার লস হবে, বুঝা যাচ্ছে?
হ্যাঁ, লস হয়ে যাবে।
যদি ঘাস কিনা হয় তাহলে আমার লস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ির ঘাস লাগাইছি, খাচ্ছে, এই পর্যন্ত।
তার মানে প্রতিদিন এই গরুটার পিছনে সর্বোচ্চ আপনার 70 টাকা খরচ হয়, আর এর বেশি খরচ হয় না।
ঘাসের দাম ধরলে বেশি হবে,
ঘাসের দাম ধরবেন কেন? তা আপনার আবাদের তো ওটা।
আর এই জন্য দাম ধরি না, যেহেতু আমার আবাদ।
হুম, হ্যাঁ, তাহলে 70 টাকা গুণন 60, 6 7 42, 4,000 4,500 টাকা খরচ হয় আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই রকমই আসবে 48 49 48।
আচ্ছা, এই সবগুলো তো আপনার বকনা, তো বকনাতে বেশি লাভ নাকি আপনার এরে বাছুরে বেশি লাভ?
হ্যাঁ, বকনা। আর আছে বকনাত লাভ বেশি। হ্যাঁ,
তাই, কারণ
বকনা বাছুর 3 মাসে বা 4 মাসে ডাবল হয়। মনে করেন আমি কিনে 1 মণ গোস্ত ওজন দেখে আমি কিনি, আমার টার্গেট 3.5 মাসে যেন 3 মণ হয়।
হুম হুম
3 মণ হলে 3 24 72,000, 24,000 টাকা মণ ধরি গোস্ত।
হুম হুম
আমার গরু প্রতি ঘাসের, আমার যেহেতু আমার আবাদের ঘাস, আমি ওইভাবে ধরি না, আমার যেটা ক্রয় করি এটা আমার দেখা যায় প্রতি মাসে 3 থেকে 3.5 বা 4,000 টাকা সর্বোচ্চ আমার খরচ হয়, মানে সব কিছু দিয়েছি ঘাস বাদ।
হুম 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 ওষুধ টষুধ সহ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে মোটামুটি 4,000 টাকা মাস পরে আর কি।
আচ্ছা,
তাহলে একটা গরু যদি 3 মাসে আমার 30,000 আসে, ওখান থেকে 12,000 বাদ যাক, তাহলে 18,000 টিকবে।
হুম হুম, 18,000 টিকবে।
তারপর তা আমার যদি 10টা গরু থাকে 18,000 হলে 1,80,000।
হুম হুম,
যদি আমি 24টা পাইলি তাহলে এখানে মোটামুটি ভালোই আসতেছে।
তার মানে 3 মাসে এই চালানটা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার 10টা গরু কিনলে 4 লাখ টাকা লাগবে।
আর এখানে তার মানে 4 লাখ টাকা ইনভেস্ট করলে 3 মাস পর কত পাওয়া যাবে?
3.5 মাস নয়, আমার কাছে মনে হয় 4 মাসে 8 লাখ টাকা হবে।
4 মাসে 8 লাখ টাকা হবে তো?
8 লাখ টাকা ইনশাল্লাহ হবে।
শোনেন, মানুষ কিন্তু খারাপ দান না বলে,
না মানুষ 4 মাসে হবে, এটা আমার কাছে হবে, কিন্তু আমাকে ক্যাশ নেই, আমি করতে পারি না এটা।
কিন্তু আপনি যেটা করতেছেন সেটা আপনার বিশ্বাস।
হ্যাঁ, আমি আস্তে আস্তে করতেছি তো। আমি আমার গত কুরবানি ঈদে আমার কিনা ছিল 10টায় 4,27,000 কিনা ছিল।
আচ্ছা,
আমি 5টা বিক্রি করে এগুলা কাজ করার পরও আমি 5টা বা 4,30,000 বিক্রি করছি। তাহলে কী হলো আমার বোঝা না, আমার ক্যাশ আমি তুলে নিছি, আমি ক্যাশ থাকে গেল।
ক্যাশ ক্যাশ থাকে গেল।
হ্যাঁ, আচ্ছা, এটা আমার 32,000 কিনা ছিল।
এটা কত দিয়ে কিনেছিল? ওটা এটাও 2 মাস।
হ্যাঁ, 2 মাস 5 দিন।
আচ্ছা,
এটা 31,500 কিনা ছিল।
এটা কোন হাট থেকে কিনেন আপনি?
5 জিবি হাটাত কিনি, জয়পুর হাটে কিনি। আচ্ছা, এটা আমার কিনা ছিল 35,000।
কিনেছিলেন কতদিন আগে?
এটা ওই 2 মাস 5 দিন।
আচ্ছা, তারপরেরটাই যে সাদাটা,
এটা কিনা ছিল 40,000।
এটা কতদিন আগে?
এটাও 2 মাস 5 দিন।
এই গরুগুলো আপনার টার্গেট কতদিনের?
এটা টার্গেট আমার 3 থেকে 3.5 মাস,
আচ্ছা, এর মধ্যে আপনার হয়ে যায়।
এর মধ্যে 3 মণ নতুন আসবে।
আচ্ছা, এবং আপনার টার্গেট অনুযায়ী হয়ে যায়।
হ্যাঁ, আমার হয়ে যাবে।
তাহলে এখন এই কয়টা গরু আছে মোট?
10টা।
10টা।
এটা আমার কিনা ছিল 34,000।
আচ্ছা, পরেরটা দেখা দেন এটা।
পরেরটা কিনা ছিল 45,000। আমার এই গরুটা সাহেবালা খরচ যদি গোস্ত লাগায় তাহলে মোটামুটি 3 মাসে ডাবল হবে। আমি যদি 3.5 মাস পর বেশি 3-4 বার গরুর প্রতি 12,000 টাকা খরচ হবে, গড়
12,000। হ্যাঁ, তাহলে এটা কয় মাস রাখবেন? 4 মাস। আপনার প্রত্যেকটা গরুর দাম কিন্তু পড়ে গেল 48,000, তাই না?
48,000 পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আর 4 মাস পর বিক্রি 72, 70 এরকম হতে পারে।
এখন বিক্রি কত হবে? তাহলে দাম কেমন আসছে? 20,000, 22,000,
48, 72 বেচলে 48 আর এদিকে 22,000 মতো, সেখানে 18 থেকে 20-এর মধ্যে হবে ইনশাল্লাহ।
22 হচ্ছে। সেখানে কত হবে? 20 হবে।
ইনশাল্লাহ না, নিচে নাম 18 থেকে 20-এর 18 নিচে আসবে না।
নিচে নামবে না তো? আসবে না। 15,000 দিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ,
15,000 দিলে 10টা কত? 1.5 লাখ হয়।
1.5 লাখ। হ্যাঁ হ্যাঁ,
1.5 লাখ। তাহলে এই বছরে কটা বেচলেন আপনি?
বছর 3বার বেচবো,
তিনবার বেচে, তিন দেড়ে 4,50,000 আছে তো?
4,50,000। হ্যাঁ হ্যাঁ, আসবে ইনশাল্লাহ, আসবে আসবে।
আসবে তো?
ঈদে একটু বেশি আসে,
ও, কখনো কখনো বেশিও আসে আবার।
হ্যাঁ, কখনো বেশিও আসে। এর মধ্যে পরিশ্রম আছে। 5টায় উঠি আমরা, রাত 1টায় ঘুমাই, আমরা দুইটাই স্বামী স্ত্রী মিলে কাজ করি, বুঝতে পারছেন?
আচ্ছা, তা না, পরিশ্রম তো করতেই হবে, তাছাড়া তো না তো সম্ভব না।
হ্যাঁ, পরিশ্রম আছে, পরিশ্রম আছে। হ্যাঁ, পরিশ্রম নাহলে সম্ভব না। তো কি যেন 2 4 5টা আছে,
এখানে ফ্রিজিয়ান কয়টা আছে? 5টা আছে। এখানে গাভী কয়টা?
গাভী 4টা,
আর এগুলো কি সব কি অবস্থায় আছে?
4টার মধ্যে 4টাই গাভীন আছে এখন বর্তমানে, 4টাই গাভীন।
আর 4টাই। কেউ দুধ দেয় না?
একটা দুধ দেয়, এই যে এটা 3 মাসের গাভীন হবে, দুধ দেয় এখন।
আচ্ছা, কত লিটার দুধ দিচ্ছে যেটা 3 মাসের গাভী?
এখন আমি বাছুরকে খাওয়াই, আমি আর বাছুরকে খাওয়াই, আমার পরিবারে আমার বাচ্চা খায়, যেটুকু লাগে ওইটুকুই আমি। একটা গাভী তো সর্বোচ্চ মনে করেন 4 মাস 5 মাস দুধ দেয় মোটামুটি। এই 4-5 মাস দুধ দিয়ে গাভীটা টাকা মেকআপ হবে।
হুম হুম
আর বাদ বাকি সময় মনে করেন আবার আমাকে এক্সট্রা খরচ করে আনে খাওয়াতে হয়। আর বাছুরটা আমি 1 বছর বা 18 মাস পর বিক্রি করি।
সেক্ষেত্রে কত আসে?
সে ফ্রিজিয়ান মনে করেন একটা বাছুর যদি বাড়ির বাছুর হয়, আমি যদি রাখি 18 মাসে ধরেন 1,80,000 হবে।
হুম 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 কিন্তু আপনি রাখেন কতদিন?
আমি ওই টাকার দরকার হলে আমি 1 বছর বয়সে বেশি, আর যদি দেখে যে টাকার দরকার নেই এখন, আমি সর্বোচ্চ 2 বছর রাখি, 1.5 বছর 2 বছর।
হুম আচ্ছা, যদি 1 বছর রাখেন তখন দাম কেমন হবে, আর 2 বছর রাখলে কেমন দাম হবে?
এক বছরে সর্বনিম্ন 1,20,000।
দিয়েছে
এই গরুটা 7টা বাচ্চা দিছে, 7টা দিছে।
7টা।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান গরু।
এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, ক্রস, ফ্রিজিয়ান ক্রস।
দুধ দেয় কতগুলো?
এটা দুধ যখন দেয় তখন 9 লিটার 8 লিটার এরকম দুধ হয়।
আচ্ছা,
ক্রসে একটু দুধ কম আসে, রোগ বালাই কম হয়। হ্যাঁ,
এটা কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
এটা 2টা বাচ্চা দিছে,
এখন কি অবস্থায় আছে?
2টা এখন 7 মাসের গাভীন আছে।
দুধ কতগুলো দেয়?
এটা দুধ দেয় 8-9 লিটার।
আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন এটাকে বলেন তো?
খুদের ভাত, মোটা ভুসি, কাঁচা ঘাস।
খুদের ভাত দিচ্ছেন কেন?
খুদের ভাত সামান্য একটু দেই, পানিটা খায় ভালো, এই পর্যন্ত সামান্য দিই
খুদের ভাত খাওয়ানো কিন্তু ঠিক না, আপনি জানেন,
না, আমি সামান্য দিই, একটু ঘোলা হলে, পানিটা ঘোলা হলে খায় ভালো, অভ্যাস করছি।
ওটা অভ্যাস করছেন তাই। আপনি ফ্রেশ পানি দেন তাহলে অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর খুদের ভাত, এটা বয়স কত আপনার?
এটার বয়স 4 মাস,
এটা আজকে বাজারে বিক্রি করলে
70-75 হাজার হবে, 4.5 70 ইনশাল্লাহ হয়ে যাবে, 75 প্লাস।
4 মাসে 70-75।
আমার এদিকে নয়, এরে বাস।
এটা কি বকনা নাই রে? বাচ্চা দিয়েছে
এটা কেবল প্রথম বাচ্চা দিল এবার, এটা এবার সর্বোচ্চ 13 লিটার পাইছি।
আচ্ছা, দুধ কতগুলো নামতেছে এটা?
যখন দুধ বিক্রি করি আমি বাজারে, তখন দানাদার খাবার দিই, আর দুধ বিক্রি না করলে আমি দানাদার খাবার দিই না।
আচ্ছা, এটা কি?
দানাদার খাবার দিলে দুধের পরিমাণটা বেশি হয়, আর দুধের দাম কমের কারণে আমি দুধ বিক্রি করি না।
আচ্ছা,
আমার বাছুরে খায়, আর আমার বাড়ির যেটুকু খেতে লাগে সেটুকুই আমি দুয়ে নিই।
আচ্ছা, এখন আপনি বলেন, আমাদের দেশে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বেকার, তারা পড়াশোনা করে চাকরি পাচ্ছে না, হতাশ। আপনি এই ছেলেগুলোকে আপনি কি বলবেন যে গরু পালন করে কি আসলে সমাজে ভালো থাকা যাবে কিনা, কর্মসংস্থান সৃষ্টি হবে কিনা?
কর্মসংস্থান হবে, আমি আমার জেলা বন্ধু বান্ধব আছে বা যাদের টাকা আছে আমি তাদের পরামর্শ দিই।
হুম
আমি বলি যে যাদের জমি আছে, টাকা পয়সা আছে, তাদের বলি আর আফসোস করি যে যাদের টাকা আছে ওরা বুদ্ধি পাচ্ছে না।
হুম
আমার টাকা, আমার বড় আশা যে আমি 24টা গাভী করবো।
হুম হুম
আমার বড় একটা আল্লাহ পাকের কাছে আশা করি, কান্নাকাটি করি যে আল্লাহ আমার 24টা দুধের গাভী দাও, তাহলে দেখা যাবে প্রতি বছর যদি আমি 1 লক্ষ করে একটা বাছুর বিক্রি করি একটা গাভী থেকে, তাহলে 24 লাখ আসতেছে।
হুম একটা গাভীর থেকে
সেখানে সব কিছু বাচ্চা দিয়েও তো 15 লাখ থাকবে।
15 লাখ নাই বা তাহলে 12 লাখ থাকলে মাসে 1 লাখ, কিন্তু যারা আছে সে বোঝে না,
12 লাখ থাকলে মাসে 1 লাখ টাকা কামায়। কিন্তু যারা আছে তা বোঝেন। আমি যাদের 10 বিঘা 12 বিঘা জমি আছে এদিকে আমি বলি যে তোমরা বেশি নয় 12টা গাভী কিনো আর জমি ঘাস লাগাও, ওই প্রতি মাসে যদি 1 লাখ টাকা ইনকাম না হয় আমি করে দেবো।
কথা নাই।
অভিজ্ঞতা আমার 2 বিঘা জমি আছে আমার।
তা আপনার কয় বিঘা জমি আছে? আপনার 2 বিঘা জমি আর আপনার এই খামার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর আপনার এই গ্রামে তো 10 বিঘা 12 বিঘা 15 বিঘা জমি লোকে আছে, তারা বেশি ভালো আছে না আপনার বেশি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ছেলে মেয়ে লেখাপড়া করে, খাওয়া দাওয়া, আমাদের পরিবার চলাফেরা।
তাহলে আপনার এই আফসোসটা নাই যে আপনার 20 বিঘা জমি নাই, বাবা আপনাকে 20 বিঘা জমি দেয় নাই?
আমি জমি জমার ব্যাপারে আফসোস আমি করি না, আল্লাহ পাক যা দিছে এতেই আমি খুশি।
হুম হুম
আমি জীবনে ভাবিনি যে আমি বাড়ি করব। আবার আস্তে আস্তে গরু থেকে আমি গেছি, আমাকে আল্লাহ পাক গরু থেকে আমার বাড়ি ঘর দিছে। আবার আমি যদি জমি না কিনতাম, আমার এতদিন গরু আমার 100টা হতো, আমার একটা ধারণা আর কি।
হুম হুম
কি জন্য আমার গরু পালতে গেলে আমার জমির দরকার, ঘাস লাগবে, এই জন্য আমি আস্তে আস্তে একটু জমি আমি কিনছি।
হুম
আমার কিছু ছিল না, আমার বাপের কোনো জমি জমা নাই।
আচ্ছা,
আমি 2 বিঘা মতো এই গরু থেকে আমি জমি কিনছি শুধু ঘাস লাগার জন্য। গরুতে, এই গরুতে ঘাস খাওয়ালে আমার লাভ হবে আর কি, খরচটা কমে আসবে।
হুম হুম। তাহলে আপনি শেষে একটা বার্তা দিবেন আমাদের যুব সমাজকে, যাতে করে তারা হতাশ হয়ে আছে, তারা যেন হতাশ না হয়, তারা যেন মনে করে যে না, গরু পালন করে ভালো থাকা যায়।
আমি আমার বন্ধু বান্ধব প্রতিবেশী সবাইকে আমি বলি, যারা আমার পরিচিতের মধ্যে হতাশ হওয়ার কিছু নাই, যদি দুধের গাভী পালে ইনশাল্লাহ এখানে কখনো লস হবে না, কিন্তু ঘাস থাকতে হবে, ঘাস ছাড়া কখনো গরুতে লাভ হবে না। আমি যখনই বাসায় থাকি বা খাবার দিই, আমার চোখ কান সবসময় থাকে আমার গরুর প্রতি। কেন গরু যখন একটা কাশ দেয় তখন আমি ডাক্তারকে ফোন দিই, ডাক্তার আসে বলে না জ্বর হয়নি, আমি বলি জ্বর মাপা তো জ্বর আছে, ডাক্তার বলে কি ব্যাপার জ্বর তো।
হুম হুম সুপ্রিয় দর্শক, আপনাদের যেটা না বললে নয়, আমি শুরুতেই বলেছি পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা ঠিক তার প্রমাণ। উনি একটা গরুতে শুরু করে 2005 সালে আজকে তার বাড়ি হয়েছে, তার যতটুকু সাধ্য টিন শেড হলেও পাকা বাড়ি, আবার তার সেটা কিন্তু প্রায় 15-16টা গরু আছে এবং আজকে সমাজে সে প্রতিষ্ঠিত, অন্তত কমপক্ষে যার 10 বিঘা জমির মালিক তার চেয়ে ভালো আছে।
তার চেয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো আপনারা যারা হতাশ আছেন, হতাশ হওয়ার কিছু নেই, আসুন প্রশিক্ষণ নিন। যদি খামার করার ইচ্ছা থাকে আপনার, যদি সেরকম পরিবেশ থাকে আপনিও খামার করতে পারবেন। তো ভাই, আপনি অনেক সময় দিলেন যুবকথাকে, তো যুবকথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।